আজকে পঞ্চমীর রাত শুরু করছি ক্রিসপি বেবিকর্ন দিয়ে। চলো আগে আগে কি আসছে দেখি। আর মেন কোর্সে হচ্ছে তন্দুরি রুটি আর সাংহাই চিকেন।
তারপরে চলে এসছে এগ রাইস, সাথে চিকেন। সবাই বলো কেমন?
পদ্মপুকুরের পুজো,
পদ্মপুকুর বারোয়ারি সরকার।
প্রতিমাও খুব সুন্দর ও কারুকার্য হচ্ছে কাঁথা স্টিচের ওপরে। পৌঁছেছি দেশপ্রিয় পার্কের পুজোয়। বাজাজ ফাইন্যান্স থেকে ধার করে এবারের পুজো, তাই বাজাজ ফাইন্যান্সের ইয়ে দিয়েছে। বাজাজ ফাইন্যান্সের লোন নেওয়ার মেন কারণ হলো চীন থেকে বড় নৌকা আনিয়েছে, সেটার জন্যই এত খরচা। আর এই নৌকাটা আনাতে মানুষজনকে শুধু এই নিউট্রিলার তরকারি খাইয়েই আনানো হয়েছে, তাই জন্য এরাও স্পন্সরশিপ দিয়েছে এখানে। আর সঙ্গে যে ঘিয়ে ভাজা হয়েছিল সেটা হচ্ছে রামদেব বাবার ঘি, তাই জন্য এখানে সেটারও রয়েছে পতঞ্জলির ঘি। ত্রিধারার পুজো, প্রচুর ভিড় রয়েছে, আটকে আটকে ভিড় বাড়ছে। অবশেষে এসে পৌঁছেছি সন্তোষ মিত্র স্কোয়ার।
আমি বিধান পাটুলি থেকে, আর আপনি? আমি সুনীল, বেহালা থেকে।
জয় হিন্দ।
মানিকতলা চালতা বাগান।
অবশেষে আড়াই ঘন্টার লাইন ঠেলে ত্রিধারা দেখে, ত্রিধারায় পুজো ভালো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু এত ভিড় যেটা হওয়ার কারণ নেই, অকারণ ভিড়। লাস্টে এসেছি ম্যাডক্স স্কোয়ার। সেই পরিচিত ম্যাডক্স স্কোয়ারের পুরনো ঝাড়টাই রয়েছে, বিশাল বড়, এনাদের কেনা ঝাড়, তাই জন্য চেঞ্জ হয় না।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ম্যাডক্স স্কোয়ারেই এসে প্রায় ভোর, কাক ডাকাও শুরু হয়ে গেছে, অল পাখি ডাকাও শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে এখানেই বন্ধ করতে হচ্ছে, কারণ আজকে দু তিনটে ঠাকুর দেখেই এত ভিড় যে অনেক সময় চলে গেছে, আর বেরোতেও অনেক রাত হয়েছিল, তার জন্য আজকে এখানেই শেষ করছি। শুভ ষষ্ঠী, সকাল হয়েই গেল, তো ষষ্ঠীর রাত্রিরে আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
সপ্তমীর রাত্রিরে আবার দেখা হচ্ছে।
না, ষষ্ঠীর রাত্রিরে, সপ্তমীর সকাল।
আচ্ছা, সপ্তমী।
টাটা।